গরুড় পুরাণ হল হিন্দু ধর্মের আঠারোটি পুরাণের অন্যতম একটি বৈষ্ণব গ্রন্থ। সৃষ্টিতত্ত্ব, যোগতত্ত্ব, কর্মবাদ, নীতিশাস্ত্র ও পুনর্জন্মবাদ ইত্যাদি এই শাস্ত্রের আলোচ্য বিষয়। সাধারণত ব্যক্তির মৃত্যুর পর এই পুরাণ পাঠ করা হয়। গরুড় পুরাণ অনুসারে জীবদ্দশায় আমরা যেমন কাজ করি, মৃত্যুর পর সেই অনুসারে ফল ভোগ করে থাকি। ভালো কাজ করলে যেমন মোক্ষ লাভ হয়, তেমনি খারাপ কাজের জন্য ভয়ঙ্কর নরক বাসের মতো শাস্তিও ভোগ করতে হয়। এর থেকে আমাদের কোনো পরিত্রাণ নেই। কলিযুগে এই রকম কয়েকটি অপকর্ম করলে তার ফল হিসেবে সোজা নরকে গমন হবে বলে জানানো হয়েছে গরুড় পুরাণে। এসব কাজ আপনি নিজের অজান্তে বা জেনে বুঝে করছেন না তো? সাবধান হন এখনই। জেনে নিন ঠিক কোন কোন কাজের ফল স্বরূপ নরকবাসের কথা বলা হয়েছে। ভিডিওটি আপনার ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহর্ষি বেদব্যাসের কথা অনুযায়ী এই সৃষ্টি চারটি যুগের মধ্যে বিভক্ত। এই চার যুগ হল সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। সত্যযুগ থেকে শুরু হয়ে কলিযুগে অবসান হবে সমগ্র সৃষ্টির। এরপর আবার নতুন করে সবকিছু সৃষ্টি হবে বলে জানিয়েছেন মহর্ষি বেদব্যাস। তিনি বলেছেন, সত্যযুগে যেমন শুধু সততা ও ধর্মের স্থান ছিল, তেমনি ক্রেতা ও দ্বাপর যুগ থেকে ধীরে ধীরে অধর্ম বাড়তে থাকে। আর কলিযুগে শুধুই অন্যায়, শঠতা ও হিংসার বাস। স্বয়ং কল্কি অবতার এসে পাপীর বিনাশ করে কলিযুগের অবসান ঘটাবেন বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণু যখন তার বাহন গরুর পাখির সঙ্গে ধর্ম, কর্ম, নীতি, নিয়ম এবং মৃত্যুর পর পাপ ও পুণ্যের নিরিখে স্বর্গ ও মর্ত নিয়ে কথা বলছিলেন, সেই আলোচনাকে তুলে ধরেই রচিত হয় গরুড় পুরাণ। গরুড় পুরাণে কলিযুগের কয়েকটি পাপ কাজের কথা উল্লেখ করা হয়েছে, যা একেবারেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই অপকর্মগুলি করলে মৃত্যুর পর সোজা নরকে যেতে হয়। এই পাপগুলি যারা করে অনন্তকাল নরক ভোগ থেকে তাদের কেউ রক্ষা করতে পারে না। আর নরক যে কতখানি সুখকর স্থান আমাদের প্রত্যেকেরই জানা আছে। জেনে নিন কলিযুগে কোন কোন পাপের ফলে নরক বাস হয়। ব্রহ্মহত্যা, গোহত্যা কিংবা ভ্রূণহত্যা করলে মৃত্যুর পর নরক বাস ভোগ করতেই হবে। গর্ভবতী মহিলাকে হত্যা করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর অনন্ত নরক যন্ত্রণা ভোগ করা থেকে কেউ রক্ষা করতে পারবে না। কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে যদি বিষ খাইয়ে কেউ তাকে হত্যা করে, তবে সেই ব্যক্তি মৃত্যুর পর সোজা নরকে যাবে। মন্দির, ধর্মগ্রন্থ, ধর্মীয় অনুষ্ঠানকে উপহাস করলে এবং শাস্ত্র ও বেদ পুরাণের অসম্মান করলে নরক বাস করতে হয়। অতিথিকে অসম্মান করলে এবং দরিদ্রকে খাবার ও জল না দিয়ে অপমান করে তাড়িয়ে দিলে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অচেনা নারী বা পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে তার শাস্তি নরক বাস। দুর্বল ও অসহায়ের উপর যারা নির্যাতন চালান তাদের নরক বাস কেউ ঠেকাতে পারে না। মহিলার সম্মানহানি করলে, শ্লীলতাহানি করলে এবং এই পাপ কাজে অপরাধীকে সাহায্য করলে বা অর্থের লোভে নারী পাচার করলে মৃত্যুর পর নরকে যেতে হয়। নিরপরাধের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিলে তার শাস্তি নরক বাস। হিন্দু ধর্মের পঞ্চদেব অর্থাৎ মহাদেব, নারায়ণ, সূর্যদেব, গণেশ ও দেবী দুর্গার আরাধনা না করলে নরক প্রাপ্তি হয় বলে গরুড় পুরাণে উল্লেখ আছে। নিজের সুখ বা লাভের জন্য পশু হত্যা করলেও নরকে যেতে হয়। যে ব্যক্তি নিজের পিতামাতা বা গুরুজনদের সাথে খারাপ ব্যবহার করেন বা তাদের কষ্ট দেন অথবা তাদের হত্যা করেন, এমন ব্যক্তির নরক শাস্তি ভোগ অবধারিত। যে ব্যক্তি কুয়ো, পুকুর বা অন্য কোনো জলের উৎসের ক্ষতি করেন বা দূষিত করেন, তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। কোনো সুবিধা প্রদানের প্রতিশ্রুতির বিনিময়ে কোনো ব্যক্তি কারো কাছ থেকে কোনো কাজ করাতে চাইলে এবং সেই কাজ পূরণের পর নিজের প্রতিশ্রুতি ভুলে গেলে সেই ব্যক্তিকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। পূর্বপুরুষদের পিণ্ডদান না করলে সেই ব্যক্তি মৃত্যুর পর নরক যন্ত্রণা ভোগ করেন।